প্রথমে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনারা সর্বপ্রথম চলে যাবেন ইউটিউবে। এখান থেকে ইউটিউবে চলে যেতে পারেন, অথবা এখান থেকে আপনারা ইউটিউব ডট কম লিখে সার্চ দিলেও আসবে। ইউটিউব ডট কম লিখে সার্চ দিলে আসবে। তো এখানে ইউটিউবে আসার পর আপনারা এই থ্রি ডট মানে বাটনে চাপ দেওয়ার পর আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। তো ডেস্কটপ সাইট করার পর আপনারা এখান থেকে প্রোফাইল আইকন যে বাটনটা এখানে ট্যাপ দেবেন। তো দেওয়ার পর মানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে সেটিংয়ে যাব। সেটা যারা মোবাইল ডিভাইস ইউজার আছেন তারা এরকমটা পাবেন। কম্পিউটারেও সেম, কিন্তু জাস্ট একটু আলাদা, সেম প্রায় একই রকম। তো তারপর এখান থেকে আপনারা চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স এখানে চাপ দেবেন। তো দেওয়ার পর তারপর এখান থেকে আপনারা দেখেন এই যে পারমিশন নামে যে লেখাটা আছে এর উপর চাপ দিবেন। তো দেওয়ার পর এরকম আসবে। এরকম আসার পর আপনারা ইনভাইট লেখাটার উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে যে কোনো একটা ইমেল বসাই দিবেন। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, দেখানোর জন্য একটা ইমেল দিচ্ছি। আমি এখানে একটা ইমেল দেওয়া শেষ। তো তারপর দেখেন এখানে রয়েছে অ্যাক্সেস, মানে আপনি তাকে <clears throat> কী হিসেবে অ্যাক্সেস দিতে যাচ্ছেন। তো দেখেন ম্যানেজার, এডিটর, ভিউয়ার, তারপরে ভিউয়ার লিমিটেড এরকম আছে। তো যারা হ্যাঁ ওনার হিসেবে অ্যাক্সেস দিতে চান, ইউটিউব চ্যানেলটা ট্রান্সফার করতে চান একদম প্রাইমারি ওনার হিসেবে, তো তার জন্যে আপনারা ফার্স্ট প্রথম ম্যানেজার হিসেবে অ্যাক্সেস দিবেন। দেওয়ার পর সাত দিন পর আপনারা সাত দিন পর আপনার চ্যানেলের মানে অ্যাক্সেস মানে আর কি ওনার হিসেবে অ্যাক্সেস দিতে পারবেন। তার জন্য প্রথমে আপনাদের ম্যানেজার হিসেবে অ্যাক্সেস দিতে হবে, মানে অ্যাক্সেসটা দিয়ে দিতে হবে। পরবর্তীতে আপনারা এটা মানে ওনার হিসেবে অ্যাক্সেস দিতে পারবেন। তো এখানে ডান করে দিলে হয়ে যাবে। কিন্তু আমার এই চ্যানেলে একটা ইউটিউব চ্যানেল থাকার কারণে আমি এখানে দিচ্ছি না, জাস্ট আপাতত আপনাদের দেখানোর জন্য। তো সিস্টেমটা এইভাবেই, তো এইভাবে করে নিলেই আপনারা ম্যানেজার চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। তো তোমাদের যাদের ভিডিওটি ভালো লাগছে তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী আবার নেক্সট কোনো টপিক নিয়ে আপনাদের সামনে অন্য একটি ভিডিওতে আপনাদের হেল্প করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।